এ বুদ্ধি ডাইলে ইয়া।
এ সন ইটা কিপটামি করতে করতে গো ফ্যান বেরিয়ে হইল সন।
হতো না আর ওর তো হতো 3 বছর আগে যৌতুক দিয়ে তাকে দেরি।
আকো কে এখন আয় তো পরিবারের বড় হনো বুঝুন, সম্পত্তি আয় ভাই যা লাগে যা করে পরে আয় করি দিম, সম্পত্তি আত লাগে হারণ আত ফুয়াশা বেশি।
এ না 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 লাইভ এদিক চলবি নি।
এটা তুমি কে নাই সমস্যা নেই বেলায়।
আচ্ছা এই বড়া তুই দিয়া ছোট বুয়া তোরা সম্পত্তি তিন ভাগ ভাগ হবো, তুই ভাবি এক ভাগ কে আর তুই ছোট দেই রে
হ্যাঁ এক বাক্কা কাকু মিজা হতাই না সামুদিন হইয় মারস কাকু এটা হডিয়া দি দরদার করি আরে হডিয়া দি দরদার করি
তুইও দিবি দি দিয়া।
কাকু তো তো খবর যায় না করবো তোর এক তো ওই গাড়ি বাড়ি টাকা করে কি বেগে খবর যাইবে না তো তোর তো নিয়ে মাথার না গলে।
হ্যাঁ যা পড়বি তো ন যাইব
ওরে গাড়ি বাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি, কিসের তো বাহাদুরি করে আমার বড় ভাই, একবার গেলে ঘরে পইরা পাইখানায়ার প্রসাব কইরা নষ্ট করিয়ে ঘর কেউ কইব না ধর।
ইতে বারে বা ইতে গান জানো তুই হইতে হতা কি উনুডা তুই যেহেতু তুই ছোট ভাই তুই ভাবি তো কম
তোরা বাদ দিতে হড়িয়া দরকার করি তো বড় 10 টাকা ভাড়া,
শুধু 10 টিয়া
ঈদের তো বড় 10 টাকা পাইলে
আইতে ইতে তারা 90,000 টাকা হইব।
আকো ইটা লাগে হতা
হ্যাঁ বেটা ঠিক আছে না 90 দিব হইতে
আচ্ছা 150 টাকা লেগে যাও অনগত দি।
দিবি দি। এ বেটা সম্পত্তি দেখে তোরা অত বা দুনো ভাই অত কত কত দিন দিলে বক গই দিন দিলে বক গই দিন দিলে বক গই কি ওটা বা কি
এটা এ ঘটনা খুবই বাম বাংলার আকো কে একা হতা আছে তোমার লাই এবার এখন
লাইকি বালা হতা
ও কাকু তুই কি মনে করি দে আর বাই বাই কইতে পারছি
এই ব্যবসায় হত নদী করতে
তো
ইম্পসিবল, আর বাই বাই এখনো কইতে না বাজি তোমার না নিকে গিয়া ডাকাই সদর তো আইতে আর বাই বাই ঠিক আছে বাবাই ইতার তো গিয়া আগো
ইম্পসিবল। আকো এই ব্যবসায় হত নদী করতে
বড় ভাই
আর করি না আকো জীবন করবি না
কইতাম না আই কোথা
জিন্দগির মোটরসাইকেল
বসত হান্দ
নয়
জিন্দগির মোটরসাইকেল নাকি নবাই কো চালাই লইনি ভুম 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 ভুম।
উঠ আকো উনন হত উনন এখন বাজি অনুজে
কি হতা বা আর না যাবি দিদি দিয়ে জুড়া
ইতের হতা আর লাগাইয়ন আর হতা ইতের লাগাইয়ন যে হইজা বাজার দিয়ে তুই এর লাগাতে 90,000 তোয়া এটিয়ন হাইয়ের তুই কেন করিবা দে আর আর কারত হইজা বাজার দিয়ে রে
তোরা তারা লাগতে তো বেশি মেরকুছো
আর তো মূলত চাই দিয়া গাছ এরকম দেখুন শতান আসিয়া ওনর দড়ি দড়ি ফিরিয়ে রে শিক্ষা দিলে কমে যাবে। আনলে এগুনে ইতের হতে ইতের লাগাইব ইতের হতে ইতের লাগাইব এন করি করে টিয়া হাইব।
বাস ভালো হইছে মানি
এতানুয়ান ইতের বেড়ি তো জিদিন ইতের বেড়ি বেশি ভালো আর বলতে বড় যাইবো ইতের বেড়ি লান্দি আর হাওয়া দিব।
আকো ঠিক হয়ে যাবে কেন?
বেশি ভালো হইছে মগিন
হ্যাঁ বাজুন
মাথার টুপিও দিয়ে দেয় দেখতে হইতে বলো ভালো দূর যা দূর যা।
আসলে আর যদি বাইয়ের প্রতি বাইয়ের মহব্বত, মায়া, ভালোবাসা যেগিন আছে এগিন যদি রাখতে চাই তাহলে বাদ দিতে হনে কি হবো, এগিন যদি আর হান দি তাহলে আর সম্পর্কে
ও বড় ভাই আই অনরে ভুল করে হতো মারামারি আর মাফ করি তো আয় আর জিন্দগি দিয়ে কাম করি মার মাফ করি তো। ইয়ে কি এই চার টাইম বলে আলগা গেলি দিদি।
আর দুনো ভাই এলাম তো বন্ধুর মতন, এড়ে এলে বার গুণ আইরে আর আর কি বালা বাবা থাকতে মতে সহ্য বাজাই দে। তো এটা লাই হন কি হইবি সাইবের টাইম নাই, আর আর ঠিক থাকিলে তখন আর আইবে কুড় হইবে দর হইবে দে, আর আর আলাদা করিয়ে তারা মজা হইবে, লাস্ট দিয়ে আর আর দুশ্মন হইব, ঠিক আছে না? শুধু কতুক চাইলে নব আসিলে নব, এখন বুঝা পড়িব।